আমার চ্যানেলের জন্য বানানো একটা গান ছিল যে আমি এক রাতে গানটা করে দিয়েছি আসলে এক রাতে গান হয় না অনেক ভেবে গান করার লাগে

সবসময় খুব চিন্তা ভাবনা করে মিউজিক করে এবং মিউজিক ভালো না হলে সে দেখা যাচ্ছে অনেকবার চেঞ্জ করে আমার ক্ষেত্রে আমি জানি আমার ক্ষেত্রে কিনা তো ওই একটু ভেবে কাজ করে এটা মিউজিক যে করেছে তার নাম হচ্ছে এম ফর হাত সে পাশে আছে সালাউদ্দিন সাগর ভাই সে উনি অনেক ভালো লিখেন ওনার নাম সালাউদ্দিন সাগর উনিও আছেন এবং তুষার ভাইয়ের সাথে যেটা আমাদের আমাদের